ছিল তিন থেকে চারজন যাওয়ার মধ্য দিয়ে আসামিকে কান ধরে উঠে বসা করেছে, কিন্তু আসামিকে গ্রেফতার করেন। এটা দুঃখের সহিত বলতে হলো, একজন প্রশাসনের লোক প্রতিশ্রুতিবদ্ধ, যে সরকারি প্রশাসনের পোশাক পরিহিত, সেই ব্যক্তি যদি এরকম ঘটনা ঘটায় তাহলে আমরা খুবই দুঃখ পাই, খুবই কষ্ট পাই।
হতে দিবেন না। যদি এই এই ঘটনা যখন ঘটে তখন মামলাকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে, এটা আমরা হতে দিব না। সেই ক্ষেত্রে সেই ভিকটিম পরিবার কখনোই মামলার যে সুবিধা সেখান থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অপরাধীরা পার পেয়ে যাচ্ছে। আমরা কোনো অপরাধী যেন পার না হতে পারে, আমরা সেই দিকে সর্বাত্মক সহযোগিতা করব আপনাদের জন্য এবং আপনারাও আমাদের সহযোগিতা করবেন। আপনারা যে দাবি দাওয়াগুলো নিয়ে এসছেন এখানে, আমরা অবশ্যই আপনাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করব এবং আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা একটা
লোক রেডি।
হ্যাঁ, একটা ছবি নেন। আমি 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 আমার লাগবে না।